আর এই যে জল, বুঝছো, আমরা টাকা দিলাম না, বুঝছো, এবছর মানে আমরা দান করতে পারবো না তো, তাই খাবার দিলাম, খাই নিবা। হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছে, একটু বেরোবো। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আজকে ব্লগটা শুরু করলাম একদম সন্ধ্যার থেকে। ও আচ্ছা দেখো ভুলেই গেছিলাম, তাড়াহুড়ো। আর আজকে এত গরম, এই যে দেখো বোনের পারফিউমটা দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে গরম কিন্তু আজকে, প্রচণ্ড পরিমাণে। দারুণ, ভীষণ সুন্দর স্মেলটা। তো চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। সোনা আগেই চলে গেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যার জন্য চুলটা একদম টঙের উপরে আছে। কি আর করবো। হাই, চলো টাটা, ব্লগটার সাথে থাকো, তোমরা দেখো। আচ্ছা তোমরা কে কে আলিপুর থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিও। তারপর এখানে এসে দেখো আমি দেখছিলাম মেয়ের জন্য ব্যাগ। তো ব্যাগ দেখতে এসেই যে আমি এরকম একটা কাজ করব, সত্যি এটা আমার একদমই ধারণার বাইরে। আর কাজটা করে আমি সত্যি ভীষণ খুশি।
বিস্কুট আছে, কেক আছে, হ্যাঁ, আর এই যে জল, বুঝছো, আমরা টাকা দিলাম না, বুঝছো, এবছর মানে আমরা দান করতে পারবো না তো, তাই খাবার দিলাম, খাই নিবা। হ্যাঁ হ্যাঁ।
যিনি এই বয়স্ক লোক, সত্যি কথা বলতে ওনাকে যে আমি এতটুকু এই সামান্য খাবারটুকু দিতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড়, মানে কি বলবো, এই খাবারটুকু দিয়ে সত্যি আমি ভীষণ খুশি। উনি হয়তো আমাদের ঠিকভাবে কথাই বলতে পারছিল না উনি। হ্যাঁ, তোমরা শুধু একবার ওনার মুখটা দেখো, উনি এই সামান্য খাবারটুকু পেয়ে কতটা যে খুশি হয়েছিল সত্যি। মানে এরকম ওনাকে এই সামান্য খাবারটুকু দিতে পেরে আমি কিন্তু নিজেকে অনেকটাই ধন্য মনে করছি। তো যাই হোক, তারপরে চলে এসেছি মেয়ের জন্য জুতা কিনতে। জুতা কিনতে কিনতে দেখলাম ফটো ফ্রেমটা কত সুন্দর, তাই না বলো? তো সবশেষে খেয়ে নিলাম হাফ প্লেট মোমো, একদম গরম গরম মোমো। তো গাইজ দেখো চলে এসেছি বাড়িতে। তো কি কিনেছো দেখাও তুমি একবার। এই যে দেখো মেয়ের জন্য হচ্ছে এই জুতা, জুতা নেওয়া হয়েছে। শোনো ব্যাগটা দেখাও আগে, আগে ব্যাগ দেখাও। এই যে ব্যাগ, কি বললে কি বললে? তাই। আর এটা হচ্ছে বাবার বাবার জুতা। থাক, এটা এটা খুলতে হবে না, এটা খুলতে হবে না, থাক।
এই নতুন জুতাটা পরি,
হুম,
কি সুন্দর। I love you.
I love you লেখা আছে জুতার মধ্যে। দেখতেই পারলে আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবার এরকম একটা সুন্দর ব্লগে। সবাই কিন্তু একটু কমেন্ট লাইক করে কিন্তু সবাই একটু পাশে থেকো। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে। সবাইকে টাটা। সবাই শোনা গুড নাইট বলে দাও।
Good night, bye bye.
তো চলো টাটা সবাইকে।